ভারত মাতা কি হিন্দু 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 জয় জয় শ্রীরাম।
শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমী উপলক্ষে বাঁকুড়া শহরে মিছিল করল বিজেপি। শোভাযাত্রার মধ্যে রানীগঞ্জ মোড় এলাকায় দোকানে দোকানে পতাকা লাগানো হয়। এছাড়াও বাঁকুড়া এক নম্বর ব্লকের আধারথোল গ্রামে খোল করতাল নিয়ে খালি পায়ে হেঁটে বাড়িতে বাড়িতে গিয়ে ছাব্বিশের নির্বাচনে বিজেপিকে ভোট দেওয়ার জন্য তারা আবেদন জানান। এই কর্মসূচি প্রসঙ্গে বাঁকুড়া সাংগঠনিক জেলা বিজেপি সদস্য বিকাশ ঘোষ বলেন,
আমরা হিন্দু, রামের ছবি নিয়ে যখন খোল খোল করতাল নিয়ে বেরিয়েছি তখন আমাদের খালি পায়েই যেতেই হবে, কারণ হিন্দুদের দেব দেবতাকে আমরা মানি তো, তাই সমস্ত হিন্দুরা কখনো জুতো পরে ঠাকুর দেবতা নিয়ে যায় না এবং দেবস্থানে ওঠে না। আমরা সেটাই করেছি। মানুষকে সজাগ করছি, হিন্দুদেরকে বলছি জাগো হিন্দু জাগো, দু হাজার ছাব্বিশে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিন। হিন্দুরা ভাই ভাই হয়ে দু হাজার ছাব্বিশে বুথে গিয়ে পদ্মফুল চিহ্নে ভোট দিন। এবং তৃণমূল কংগ্রেসের যারা নেতা আছেন, যারা হিন্দু নেতা আছেন, তাদেরকেও বলছি দু হাজার ছাব্বিশে তৃণমূল করছেন করুন, দু হাজার ছাব্বিশে পদ্মফুলে ভোটটা দিয়ে নিজে নিজেদের মা বোনেদের বাঁচান দু হাজার ছাব্বিশে। কেন? জেহাদিদের আক্রমণ চলছে সারা পশ্চিমবাংলা জুড়ে, সেই জন্য আমরা বলছি পশ্চিমবাংলা যাতে না বাংলাদেশ হয়ে যায়। আমরা কোনো ধর্মের বিরুদ্ধে নই, কিন্তু আমাদের হিন্দুদের একত্রিত হতেই হবে, না হলে পশ্চিমবাংলাকে রক্ষা করা খুব মুশকিল।
রামনবমীর আগে রামের ছবি নিয়ে বেরিয়েছে।
রামনবমীর আগে রামনবমীর মিছিলে আমরা সবাই যাব তো দু হাজার এই আমরা ছয় এপ্রিল রামনবমীর মিছিলে সবাই একত্রিত হয়ে যাব। মানুষকে বোঝাচ্ছি, গ্রামে গ্রামে যাচ্ছি, যাতে রামনবমীর মিছিল আমাদের সুষ্ঠুভাবে শান্তি শৃঙ্খলাভাবে হয়, মানুষকে কোনো ধর্মের মানুষকে বিরক্ত না করে আমাদের মিছিল যেন হয়।
অন্যদিকে বিজেপিকে কটাক্ষ করে বাঁকুড়া সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য মধুসূদন ডাঙ্গর বলেন,
বর্তমান সময়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে মানুষ একদম এগিয়ে চলেছে, পশ্চিমবাংলার মানুষ। এই মুহূর্তে একটা এমএলএ আছে, এমপি আছে, তাদের উন্নয়নের কোনো কথা না বলে ওরা রাম নাম, রামের কথা, খোলকীর্তন অনেক কিছু বার করছে, কিন্তু ওদের খোলকীর্তন বার করানো উচিত ছিল না। ওদের দরকার ছিল উন্নয়নের কথা বলা। সেসব না বলে ওরা এখন এই রামকে নিয়ে এরকম করার চেষ্টা করছে। রাম আমাদেরও, রাম সবার, রাম পুরুষোত্তম, রাম হিন্দু ধর্মের একটা আলাদা জায়গা তৈরি করেছে। এইভাবে ওরা রামকে ভোটের ময়দানে নামিয়ে ওরা রাজনীতিটা রাজনীতি করে ওরা রামের যে ইতিহাস, রামের যে মহিমা, সেটাকে কলঙ্কিত করছে বলে মনে হচ্ছে। ওরা আদৌ হিন্দুর কালচার মেনে কাজ করছে না।